BongVerse আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের গল্প শেষ দেখা।
উফ, যত রাতের বেলা ট্রেনগুলো পড়ে কপালে, না ঘুম হয় না কিছু। এমনি ট্রেনে ঘুম আসবে না, আর কাজ পড়লো তো পড়লো এই ধার ধারে গোবিন্দপুরে। যাই গিয়ে বসে রিমাকে একটা ফোন করিয়ে দিই, নিশ্চয়ই জেগে বসে আছে।
রাজীব ওরফে রাজীব বোস পেশায় সাংবাদিক। সে এসেছিল এখানে রিসেন্ট একটা ঘটনা হয়েছে তার স্টোরি কভার করার জন্যে। সে আজ বাড়ি ফিরছে। লাস্ট মোমেন্টে টিকিট কাটার ফলে সেই জুটেছে চেয়ার কার। সে যাই হোক, রাতটা কোনোভাবে কাটিয়ে দেবে সে। রাজীব নিজের সিটে গিয়ে দেখলো একটা মহিলা বসে আছে সামনের সিটে, বইতে মুখ গুজে।
হ্যাঁ গো, উঠে গেছি ট্রেনে, তুমি ঘুমিয়ে পড়ো।
রাজীব নিজের ব্যাগ থেকে একটা বই বার করে পড়তে লাগলো। হঠাৎই তার জানলা দিয়ে চোখে পড়লো একটা চা বিক্রেতা যাচ্ছে। সঙ্গে সঙ্গে সে তাকে ডাক দিল।
দাদা একটা চা দিন তো।
সামনে বসে থাকা সে মেয়েটির দিকে তাকিয়ে সে বলল।
আপনি কি চা খাবেন?
মেয়েটা মুখের সামনে থেকে বইটা নামিয়ে ঘাড় নাড়ল। রাজীব মুখটা দেখেই চিনতে পারল, এ তো তার সেই কলেজের বন্ধু তুহিনা। রাজীব চায়ের কাপটা হাতে নিয়েই উত্তেজিত হয়ে বলল।
আরে তুই না যে, চিনতে পারছিস আমায়? রাজীব রে, একসাথে জার্নালিজম নিয়ে পড়তাম, কত বছর হয়ে গেল। কেমন আছিস তুই? কাকু কাকিমা কেমন আছে?
তুহিনা রাজীবের দিকে কিছুক্ষণ তাকালো, তারপর সে বলে উঠল।
ও তুই? আসলে বুঝতে পারিনি রে, এতদিন পর তো। হ্যাঁ, মা ভালোই আছে। বাবা দু বছর আগে হার্ট অ্যাটাকে গত হয়েছেন। আমার এই চলছে। তুই বল, তোর কি খবর?
তুহিনার গলাটা কেমন যেন লাগলো রাজীবের। মুখটাও কেমন শুকিয়ে গেছে। সেই প্রাণোচ্ছল মেয়েটা কোথায় হারিয়ে গেছে যেন।
আমারও চলছে, এই কাজে এদিকে এসেছিলাম। তুই বল, ফ্যামিলিতে কে আছে?
ওই তো আমার বর আর একটা ছেলে। তুই নিশ্চয়ই রিমাকেই বিয়ে করেছিস।
হ্যাঁ, আর নয় তো কি, সেই তো বিয়েতে আর এক, সে নয় এক পরে একদিন বলবো। তুই কোথায় থাকিস এখন?
এই তো কৃষ্ণনগর।
আমি যাই দেখি স্টেশনে যদি কিছু পাওয়া যায়। তুই কিছু খেয়েছিস? নাহলে আমি নিয়ে আসবো।
না না থাক, আমি খেয়েই উঠেছি রে।
রাজীব নেমে গেল, গিয়ে সামনের দোকান থেকে পরোটা আর তরকারি কিনল সে, দিয়ে ট্রেনে উঠে পড়ল।
আচ্ছা, আহ, তুই কি করিস এখন? তোর তো পড়তে পড়তেই বিয়ে হয়ে গেছিল, তারপর তো আর কিছু শুনিনি।
হ্যাঁ রে, আর তো কিছু করা হয়নি। ওই বাড়িতে একটা বুটিক চালাই, শুভেন্দুও হেল্প করে, সো এইভাবেই চলে যায়।
ও, তোকে তো জিজ্ঞেস করা হলো না, উম, তুই এদিকে কি করতে এসেছিলি?
আহ, আমার বর এক মাসের জন্যে এখানে এসেছে কাজে। ছেলেকে নিয়ে এসেছিলাম তাই ঘুরতে। ওরও স্কুলে ছুটি চলছে তো। আমার মার আবার পরশুদিন চোখের অপারেশন রে, তাই আমি ফিরে যাচ্ছি। প্লাস এই কদিন তো ওখানেই থাকতে হবে। ছেলে পরশুদিন বাবার সাথে ফিরবে।
কথা চলতে থাকলো ওদের। এতদিন পর পুরনো বন্ধুর সাথে দেখা হলে যা হয় আর কি। অনেক রাত হয়েছে কথা বলতে বলতে। কাল আবার ফিরেই একবার অফিস যেতে হবে রাজীবকে। সে ভাবলো একটু ঘুমিয়ে নেবে। নিজের সব জিনিস গুছিয়ে নিল সে। তারপর কোনোভাবে মাথাটা একটু এলিয়ে ঘুমানোর চেষ্টা করলো। তুহিনা নিজের মতো বই পড়ে যাচ্ছে। রাজীব ক্লান্ত হয়ে কখন ঘুমিয়ে পড়েছে সে নিজেও বুঝতে পারেনি। হঠাৎ করে তার ঘুমটা ভেঙে গেল। উঠে দেখলো তুহিনা নেই। সে দেখলো ট্রেনটা আর এগোচ্ছে না। এমনিই গরমকাল, আবার কপালে এসিটাও জোটেনি। হঠাৎই তার কানে এলো যে ট্রেনে কিছু একটা প্রবলেম হয়েছে, যার জন্যে সেটা আর এগোবে না। কোন একটা স্টেশনে দাঁড়িয়েছে ট্রেনটা। সে বুঝতে পারলো তুহিনাও নিশ্চয়ই নেমে গেছে, কিন্তু একবারও ডাকলো না তাকে। সে যাই হোক, সুটকেসটা নিয়ে নেমে পড়ল সে। ফাঁকা স্টেশন, কেউ নেই বললেই চলে। তিন চারজন হাঁটা চলা করছে। সামনেই একটা স্টেশন মাস্টার অফিস দেখতে পেল রাজীব। ওখানেই যাবে ঠিক করলো সে।
আচ্ছা, পরের ট্রেনটা কখন আসবে? আমি কলকাতা যাচ্ছিলাম, কিন্তু ট্রেনে কি প্রবলেম হওয়াতে সেটা আর যাবে না। একটু যদি সাহায্য করেন। আরে বাবু, এখন আর ট্রেন কোথায়? পরের ট্রেন সেই কাল ভোরবেলা।
তার আগে কোনো ট্রেন পাবেন না। আজ রাতটা আপনাকে এখানেই কাটাতে হবে। এই আশাটাই আমার ভুল হয়েছে। কেন যে প্রমোশনটার জন্যে এখানে আসতে রাজিও হলাম কিছু না ভেবে। না এলে এসব কিছু হতো না।
স্টেশনে রাখা একটা বেঞ্চের ওপর ঘুমিয়ে গেল সে। পরের দিন ভোরবেলা ট্রেন আসতেই সে পৌঁছালো কলকাতা। স্টেশনে নেমে সামনের দোকান থেকে একটা চা নিল। দোকানে রাখা একটা নিউজ পেপারে চোখ পড়ল তার। দেখেই তো সে চমকে উঠল, তুহিনার ছবি। সঙ্গে সঙ্গে কাপটা পাশে রেখে কাগজটা হাতে নিয়ে পড়তে শুরু করলো। সাতাশ বছরের তরুণী খুন করলো উনত্রিশ বছরের স্বামীকে, বড় বড় করে লেখা। সে পড়তে থাকলো, নিজের ছেলে ও বরকে বিষ দিয়ে মেরে পালাতে গিয়ে ট্রেনে কাটা পড়ে তরুণী। তারপর রাজীবের চোখ পড়ল তারিখটায়, দুদিনের পুরনো কাগজ। তার শরীরে রক্ত হিম হয়ে গেল। কিছুক্ষণ সে চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর স্টেশন থেকে বেরিয়ে রওনা দিল বাড়ির দিকে।
গল্প রচনা এবং গল্প পাঠে Rupsa Dhar, তুহিনার ভূমিকায় সম্পূর্ণা ব্যানার্জি, রাজীবের ভূমিকায় শৌনক মুখার্জি, সাউন্ড ডিজাইন ও এডিটে শৌনক মুখার্জি, পর্ব পরিচালনায় Rupsa Dhar, পোস্টার ডিজাইনে শৌনক মুখার্জি। এবং আমরা আবারও ফিরে আসব এক নতুন গল্প নিয়ে।